ডেলিভারি রয়েছে, এগুলি শেষ হলে বাড়ি চলে যাব। উফ, গরমটাও যা পড়ছে, গান জল যাচ্ছে। কল করে দেখি কি কোথায় যেতে হবে।
হ্যালো, কে?
দাদা, আপনার একটা পার্সেল আছে, কই আইতাম?
জমিদার বাড়িতে চলে আসো।
জমিদার বাড়ি? ও ঠিক আছে, আইতাছি। দাদা, জমিদার বাড়িতে তো চলে এসেছি, আপনি কোথায়?
এই যে দাদা।
দাদা দেখেছি, আইতাছি। ওটিপিটা বলুন।
না না 9 8 8 8 8 8।
বাস বুঝেছি দাদা, আপনার পার্সেল।
কি বাবা, আমি তো কালা কুকুর অর্ডার দিয়েছি, তা তো লাল কুকুর হয়েছে।
এই সম্বন্ধে আমি কিছু জানি না।
বাড়া, তুই জানিস না কে জানে?
ডেলিভারি ছেড়ে দেবো। ডেলিভারি করে আমি কত যে পিঠা খেয়েছি। তোকে দেখে নেব আমি।
Run.
দিনের বেলা বলে ছেড়ে দিলাম, রাতের বেলা হলে গাড় ভেঙে দিতাম।
যা শালা গাল মারা।
হ্যালো দাদা, কোথায় আসতাম?
নিচের দিকে এসে
ও আচ্ছা, এক জায়গা গিয়ে যে।
মার খেলাম, এখনো গাটা ব্যথা করতেছে। বাড়া এমন মার মারলো, পুরো গাটা ব্যথা করে দিল।
দাদা, আপনি যেখানে বলেছেন সেখানে তো চলে এসেছি, আপনি কোথায়?
রাখি যাগই।
আচ্ছা, এখানে রাখছি। দাদা, ওটিপিটা একটু বলুন তো।
লিখুন 9362। দেখেছেন?
জলের বোতলটা রাখার কারণটা কি? বাড়া কি করবে জলের বোতলটা নিয়ে এখানে? আমি একটু লুকিয়ে দেখি তো কি করবে।
বারা কই যাস?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।